বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমার পাশে একটি ছবি দেখতে পাচ্ছেন, সবকিছু খুলে বলতেছি, তার আগে বলে নেই, এই ভিডিওটা আপনাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা লম্বা করব না, একদম ছোট্ট সময়ের ভিতরে সবকিছু বলে বলে ফেলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হলো ভারতে যমুনা নদীতে পড়ে ছয় শিশুর মৃত্যু হয়েছে। পরে বলাটা ঠিক হবে না, তারা গোসল করতে গিয়েছিল, কিন্তু কিভাবে পুরো ঘটনাটা আমি বলতেছি আপনাদেরকে। আশা করি আপনারা সতর্ক হবেন এই সমস্ত বিষয় নিয়ে এবং আপনারা আপনাদের সন্তানদেরকে একটু হলেও আগলে রাখবেন। ভারতের যমুনা নদীতে যে জায়গাটাতে তারা খেলছিল, ওই গ্রামের মেয়ে তারা, তো তারা তাই তারা খেলাধুলা করছিল। বেশি বয়স না, হয়তো বারো বছর এরকম হবে। তো তারা এখানে খেলাধুলা করছিল। খেলাধুলা শেষে তারা মোবাইল ছিল হাতে, মোবাইল দিয়ে হয়তো টিকটক করেছে বা ভিডিও করেছে, একে অপরের ছবি তুলেছে। ছোট বাচ্চা তো, তাই সবাই ছবি টবি তুলেছে। তারপর দেখা গেছে অতিরিক্ত গরম, তো এর মধ্যে ভারতে যে জায়গাটাতে তারা ছিল ওই জায়গায় আরো বেশি গরম ছিল। তাই কি করেছে তারা, ছয় ছয়জন শিশুই তারা পাশে যেহেতু যমুনা নদী ছিল, তো তারা কি করছে, যমুনা নদীতে ভাবছে যে ওখানে আমরা গোসল করি, তাহলে আমরা হয়তো বা ঠান্ডা আমাদের ঠান্ডা লাগবে, আমাদের গরমটা একটু কম লাগবে। তো এটা ভেবেই তারা নদীতে গোসল করতে গেছে। যখন তারা নদীতে গোসল করতে গেছে, তখন নদী, যমুনা নদী, নদী তো আর নদী তো নদী, নদী তো আর এটা পুকুর না, নদীতে স্রোত, এত স্রোত হচ্ছে, কারণ একদিকে কয়েকদিন পর্যন্ত দেখা গেছে যে বৃষ্টি হয়েছে, আর অন্যদিকে এত মানে প্রচুর পানি, এই পানি দিয়ে স্রোত হচ্ছে। এই স্রোতের মধ্য দিয়ে এই ছয়জন মেয়ের ছয়জন মেয়ে একদম মানে ভেসে গেছে বলতে গেলে। তো দুই ছয় জনের মধ্যে এনডিটিভি, ভারতের যে এনডিটিভি রয়েছে, এই এনডিটিভির মধ্যে নিউজ আসছিল যে ছয় জনের মধ্যে চারজন আগেই কিন্তু ওই ওই স্থানে তারা মৃত্যু মৃত্যুবরণ করে, কিন্তু যে বাকি দুইজনকে তারা হাসপাতালে নিতে সক্ষম হয়, কিন্তু হাসপাতালে নিয়ে মরণাপন্ন অবস্থায় যেহেতু নেই, তাই ডাক্তার তাদেরকে বাঁচাতে পারে নাই। ডাক্তার বাঁচাতে পারে নাই। তারপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পরও যেহেতু বাঁচাতে পারে নাই, তারপর তারা কি তারা যত আইনি প্রক্রিয়া রয়েছে সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করার জন্য তারা মরদেহ মর্গে পাঠিয়ে দিয়েছিল। মর্গে ওইখানে ওই জায়গা থেকে তারা কনফার্ম করেছে যে এটা পানি দিয়ে পানি পানির কারণেই তারা পানিতে ডুবেই মারা গেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে তারা তদন্ত রিপোর্ট হাজির করার জন্য তদন্তে নেমেছে। তো আসলে কি হয়েছিল এক্স্যাক্টলি তারা এটা জানতে চায়। তো যেহেতু সবাই ছিল এই জায়গার মধ্যে, আর তারা যেহেতু ভিডিও করছিল, সমস্ত মোটামুটি সমস্ত প্রমাণই রয়েছে যে যমুনা নদীতেই তারা ডুবে মরেছে। তো আমি আপনাদেরকে কাইন্ডলি রিকোয়েস্ট করব যে যারা এরকম মনে করেন যাদের আশেপাশে নদী রয়েছে বা যাদের আশেপাশে এরকম খাল রয়েছে, তারা ছোট বাচ্চাদেরকে আপনারা শুধুমাত্র নদী বা খালেই না, যদি পুকুরও দেন তবুও একটু সেফটি রেখে দিবেন। আর নদীতে তো নাই, নদীতে দিবেনই না ছোট বাচ্চাদেরকে। বড় বড় মানুষই দেখা যায় অনেক সময় চলে যায় স্রোতের কারণে, কারণ স্রোত কিন্তু কাউকে চিনে না। তাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং আশা করি এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। YouTube দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টসে আপনারা আপনাদের মতামতগুলি জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।